Hello guys, welcome back to my channel. তো আবার পৌঁছে গেছি নতুন একটা vlog নিয়ে। তো যেদিনকে আমি ব্লগটা করেছিলাম সেদিনকার তারিখ ছিল তিন তারিখ, মানে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন। তো সেদিনকার ছিল আমাদের একটা ডান্সের অনুষ্ঠান। তো এখানে সবাই রেডি হয়ে গেছে, এখন সবাই হাই হ্যালো করছে। তো তারপরে আমি আর ভিডিও করিনি, একবার পৌঁছে গিয়ে ভিডিও করেছিলাম। এখন সবাই রেডি হয়ে এখন বসে আছে। তো আমি ভিডিও করছি দেখে আবার সবাই হাই হ্যালো করছে। তো আমাদের প্রোগ্রাম শুরুতে আর একটুখানি সময় বাকি ছিল, তো এখন সবাই বসে রেস্ট নিচ্ছে। আরও আমাদের একজন এখনও আসেও নি। এবারে আমি আমার চ্যানেলে আর সরস্বতী পুজো উপলক্ষে আর ভিডিও দিতে পারিনি, মানে ডান্সের ভিডিও। আমার শরীরটা খুব খারাপ ছিল। তো আমাদের এই যে এখন স্টেজে লাইটিং টাইটিং সব ঠিক করা হয়ে গেছে, তো এখন লাইটিং শুরুও হয়ে গেছে, এবার সব প্রোগ্রাম শুরু হবে। আমি প্রথম দিকে ডান্সেরগুলো ভিডিও করিনি, কারণ আমার মনেই নেই যে আমি ব্লগ করছিলাম। তো এখন এখানে dance শুরু হয়ে গেছে, অনেকটাই শুরু হয়ে গেছে, এখন প্রায় মাঝামাঝি চলে এসছে। তো এইটা ছিল বিন্দিয়া গান। তো আমি আর গানটা দেইনি, কারণ একেই কপিরাইট চলে আসে প্রত্যেকটা ডান্সে, আবার ব্লগে কপিরাইট চলে আসবে। তো প্রত্যেকটা গান প্রত্যেকটা গান হয়ে যাচ্ছিলো, কিন্তু আমি গানগুলো একটাও দেইনি। তো এটা এখন বিন্দিয়া হচ্ছিলো। তারপরে এটা কি গান ছিল আমি ভুলে গেছিলাম। তো এই গানটা ছিল এমন নাচ নাচিয়া, গানটা আমি পরে ভিডিওটাকে অন করে শুনেছিলাম। তো পরপর নাচ হয়ে যাচ্ছিলো, আমি অন্য কোনো মিউজিকও দেইনি, কারণ এমনি অন্য মিউজিক দিলেও কপিরাইট চলে আসছে। তো তারপরে একটা ছিল ভোজপুরি গান, এটা এখন একটা ভোজপুরি গান চলছিল, সেটাও আমি দিইনি। সব কোনো গানই আমি দিইনি, কারণ সব কিছুতেই কপিরাইট চলে আসে। আর দর্শক সামনে বসার থেকে বেশি তো স্টেজের দুটো পাশেই ছিল। আর এই গানটা ছিল ছিটা জাবানি, একটা ভোজপুরি সং। তো আমাদের অনুষ্ঠানের প্রথমের দিকে থাকে কোনো ঠাকুরের গান, মানে সাধারণত ঠাকুর ঠাকুরের গান দিয়ে শুরু করা হয়। তারপরে কোনো রবীন্দ্রসঙ্গীত বা এমনি কোনো সিম্পল গানের উপর থাকে। তারপর থেকে আমাদের হিন্দি ভোজপুরি সব শুরু হয়ে যায়। তো এখন প্রোগ্রাম লাস্টের দিকে চলে এসেছে। তারপর এটা গ্রুপ dance শুরু হয়ে গেছে, মানে গ্রুপ dance শুরু শেষ হয়ে গেলেই আমাদের অনুষ্ঠান শেষ। আর এই গ্রুপ ডান্সের সংটা আমি নিজে এডিট করে তৈরি করেছিলাম বিভিন্ন গান দিয়ে। তো যার যেরকম গান ছিল পরপর সে সেরকম উঠে যাচ্ছিলো। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, comment করে দেবেন। তো নাচটা এখন শেষ হয়ে এসছে, ল্যালা মে ল্যালা গান শুরু হয়ে গেছে। আর লাইটিং খুব জোর দিচ্ছিল, আর পাশ থেকে প্রচণ্ড হই হই করছিল সবাই। শুধু মিউজিকটা এখন দিতে পারছি না বলে কিছু শোনাতেও পারছি না। তো এখন dance শেষ হয়ে গেছে, তারপরে সবাই মিলে উঠেছিল একটা গানে, তো খুব ভাইরাল গান পাছারে পাছারে গানটাতে। কারোর ডান্সটা প্র্যাকটিস ছিল না, যে যেরম পাচ্ছে উঠে নেচেতে চলে এসেছে। তো এখন পুরো শেষ অনুষ্ঠান, এখন সব প্যাকিং চলছে গুছিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো এ কি একটা বলছিল, আমি সে ভয়েস দেইনি, আচ্ছা, এখানে সবাই রেডি হয়ে গেছে যাও বাড়ি যাওয়ার জন্য। এখানে আমি তাকাতে বলার পর আমার ফোনের দিকে তখন তাকাচ্ছেও, অনেকক্ষণ বলার পর ফোনের দিকে তাকিয়েছে। আচ্ছা, এ একটু ক্যামেরার সামনে এসে ঢং দেখিয়ে দিল। আচ্ছা, এবারে কি বলবে? আচ্ছা, হাই হাই বলা হয়ে গেছে। আর এখানে সবাই খুব হাঁপিয়ে পড়েছে, মানে খুব লাফিয়েছে তো সব হাঁপিয়ে পড়েছে। আচ্ছা, এও হাই করে দিচ্ছে। আচ্ছা, এখন সবাই ঘাম মুছতে ব্যস্ত আছে। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো এতটুকু, টাটা।